জাহানারা শহীদ জাহানারা ইমাম হলের রিটার্নিং অফিসার।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নাসরিন খাতুন, রিটার্নিং অফিসার, জাহানারা ইমাম হল। আমি আমার হলের হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ফলাফল ঘোষণা করছি। ভাইস প্রেসিডেন্ট প্রথম হয়েছেন মোসাম্মদ মাহমুদা খাতুন, গণিত বিভাগ, তার প্রাপ্ত ভোট একশো ছাপ্পান্ন। দ্বিতীয় হয়েছেন তাপসী রাবেয়া, তার প্রাপ্ত ভোট ছেচল্লিশ। তৃতীয় হয়েছেন সূচনা আক্তার, তার প্রাপ্ত ভোট চৌত্রিশ। সেকেন্ড পোস্ট জেনারেল সেক্রেটারি প্রথম হয়েছেন রিজওয়ানা বুশরা, পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স, তার প্রাপ্ত ভোট একশো ছয়ষট্টি। দ্বিতীয় হয়েছেন জারিন তাসনিম রোজা, তার প্রাপ্ত ভোট ছয়ষট্টি।